This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
মুর্শিদাবাদের মহেশপুর ফরাক্কা এলাকায় দুর্গাপুজোর মণ্ডপে আজানের সময়সূচি প্রদর্শনের ঘটনা নিয়ে বিজেপি নেতা শুভেন্দু অধিকারী প্রশাসন ও সরকারকে দায়ী করেছেন। তিনি অভিযোগ করেন, ফরাক্কার মহেশপুর পঞ্চায়েত এলাকার পূর্ব শিবতলায় স্থানীয়দের আজানের সময়সূচি মণ্ডপে টাঙিয়ে রাখার জন্য বাধ্য করা হয়েছে, যা তিনি রীতিমতো ভয়ঙ্কর ঘটনা বলে উল্লেখ করেছেন। শুভেন্দু অধিকারী বলেন, এটি কোনো মুসলিম সম্প্রদায়ের দাবি নয়, বরং সরকারের তোষণমূলক নীতিই এমন পরিস্থিতি তৈরি করেছে। তিনি আরও মন্তব্য করেছেন, রাজ্যে নারী ও কন্যা সুরক্ষার গুরুত্ব অপরিসীম। পাশাপাশি তিনি রাজ্যে নারী ও কন্যা সুরক্ষার গুরুত্ব তুলে ধরে বলেছেন, মা দুর্গার ত্রিশূল যেন ধর্ষকদের উপর প্রয়োগ হয়।
নারী সুরক্ষা, কন্যা সুরক্ষা, অভয়া বোন বিচার পাক, আরজিকর থেকে পাঁশকুড়া হসপিটাল, আমার সব কন্যা, সব বোন, সব দিদি, সব মা যাতে সুরক্ষিত থাকে। রাজ্যে প্রচুর অসুর তৈরি হয়ে গেছে। মায়ের এই ত্রিশূলটা যেন এই ধর্ষকদের বুকের উপরে মা প্রয়োগ করেন, যাতে 2026-এ মায়ের কাছে এই প্রার্থনা যেন না করতে হয়, মা যেন এদের ধ্বংস করে। ভয়ঙ্কর ঘটনা, বাধ্য করেছে মহেশপুর ফরাক্কার লোকেদের আজানের সময় টাঙিয়ে রাখতে। এ জিনিস আমাদের বাপ ঠাকুরদাও দেখেনি, আমি তো দেখিনি। আমার ডিসেম্বরে 55 হয়ে যাবে, আমি কোনো দিন দেখিনি। এখানকার প্রশাসন এবং সরকার দায়ী এর জন্য। আমার মনে হয় না কোনো মুসলমান দাবি করেছিল। সরকার এত তোষণবাজ, তারাই সংখ্যালঘু এলাকা বা মুসলিম এলাকায় যে পুজো হচ্ছে সেখানে এইটা করতে বাধ্য করছে। কারণ মুর্শিদাবাদের যে এলাকায় হয়েছে ফারাক্কা, সেখানে কিছুদিন আগেই হরগোবিন্দ দাস, চন্দন দাসকে খুন করা হয়েছে।
শুভেন্দু।